আসসালামু আলাইকুম, সবাইকে নববর্ষের শুভেচ্ছা। 2025 সালের জানুয়ারি মাসের আজকে 1 তারিখ, প্রথম দিন। আজ তো সবার কাছ থেকে জানতে চাই যে কেমন আছেন সবাই। আজকে যেহেতু জানুয়ারির 1 তারিখে নতুন বছর শুরুতে আমাদের নতুন নতুন কিছু কাজ আসছে, কিছু প্রজেক্ট আপনাদের মাধ্যমে তুলে নিয়ে আসছি। বিশেষ করে ইউরোপের দেশ, ইউরোপিয়ান দেশে নিয়ে আমরা কাজ করতেছি বর্তমানে সব থেকে বেশি। তে সব ক্ষেত্রে আজকে যে একটা অফার আপনাদের মাধ্যমে আমি আমার ভিডিওতে তুলে ধরব। এখন বিষয়টা হচ্ছে যে আপনারা যারা জানেন, নিয়মিত আমার সাথে যারা আছেন তারা জানেন যে আমি মোটামুটি ম্যান পাওয়ার সেক্টর নিয়ে কয়েকটা দেশ নিয়ে কাজ করে আসতেছি। তার এই ধারাবাহিকতায় আজ বেশ কিছুদিন আমাদের কাছে একটা সার্কুলার আসছে, সেটা হচ্ছে আলবেনিয়ার দেশ। আলবেনিয়ার দেশ ইউরোপের, যেহেতু আলবেনিয়া নন সেনজেন মুসলিম কান্ট্রির জনসংখ্যা কম, কিন্তু ওই দেশের মানুষজন বা ওই দেশের বাইরের দেশের লোকজন নিয়ে তাদের পর্যটকের ব্যবস্থা বা কাজের ব্যবস্থা তারা বাইরের দেশের মানুষকে বেশি প্রায়োরিটি দিয়ে থাকে। তার মধ্যে থেকে সব থেকে বেশি নেওয়া হচ্ছে বাংলাদেশ, ইন্দোনেশিয়া, পাকিস্তান, তারপরে ভারতের মতন দেশ, এইগুলো দেশ থেকে তারা কর্মী নিয়োগ দেয়। তারই বিস্তারিত আমাদের কাছে আলবেনিয়ার কিছু কাজ আছে। আলবেনিয়ার কাজটা হচ্ছে জেনারেল লেবার, কনস্ট্রাকশন লেবার, বিশেষ করে ইলেকট্রনিক্স কাজের জন্য, তারপরে বাগানের কাজ, ফুড প্যাকেজিংয়ের যেটা বলা হয়, ফল, এগুলোর কাজ। সব থেকে বেশি আমাদের যে ভিসাগুলো বের হয়েছে বিগত গত সপ্তাহে, বিশেষ করে গত সপ্তাহে 3টা ভিসা আসছে, এগুলো ইলেকট্রনিক্সের কাজের জন্য আসছে আর কি, ইলেকট্রনিক্সের লেবার। এখন আমাদের কোম্পানির সাথে চুক্তি মোতাবেক অনুযায়ী আমরা কাজ করে থাকি। আমি আপনাদেরকে একদম খোলামেলা যা আছে আমার সাইডে, অনলাইনে, ফেসবুকের মাধ্যমে আমি সবাইকে আমার ভিডিওটা সার্কুলার সবার মাধ্যমে আমি ছড়াই দিতে চাই। আগামী ফেব্রুয়ারি মাসের 2 তারিখ, 8 তারিখ এবং 14 তারিখে 3টা ফ্লাইট আমাদের কোম্পানির আমাদের চুক্তির মাধ্যমে লোক দিতে হবে 3টা ফ্লাইটে। তাহলে চিন্তা করেন যে আলবেনিয়ার ভিসাটা যদি আমরা এখনও জমা নেই, তাহলে 1 মাস, সর্বোচ্চ 1 মাস 5 দিন, 10 দিন, 12 দিনের মধ্যে ফ্লাইট দেওয়া সম্ভব। তার মানে কাজ Visa issue, man powering, ticket, তারপরে ফ্লাইট আমরা দিয়ে দিব। 2 তারিখ, 8 তারিখ এবং 14 তারিখ, 3 ধাপে আমাদের কোম্পানি থেকে আমরা আলবেনিয়াতে লোক ফ্লাইট দিব। তো অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। এখন যে অফারটা হচ্ছে যে আলবেনিয়ার জন্য যারা ফাইল জমা দিবেন, অবশ্যই ভাই বাংলাদেশে সব থেকে বেশি মানুষ প্রতারণার শিকার হয়ে গেছে। ইউরোপ থেকে শুরু করে মিডল ইস্টের সমস্ত দেশের কাজ করতে গিয়েই কেউ 2 বছর, 1 বছর, কেউ 6 মাস ধরে ঘুরতেছেন, কিন্তু কাজ কমপ্লিট হচ্ছে না। টাকা পয়সা দিচ্ছেন এজেন্সিরা, কাজ করতে পারতেছে না, হয়তো কোনো কোনো কারণে সমস্যা, দেরি হচ্ছে, কাজ হচ্ছে না, এমন কোনো সমস্যা হচ্ছে। কেউ আছেন যে বিদেশের ব্যাপারে মানুষকে বিশ্বস্তর জায়গা খুঁজে পাচ্ছেন না। তার পরিপ্রেক্ষিতে আমি বলবো যে আলবেনিয়ার ভিসা আপনার আমার সাথে যোগাযোগ করে করবেন ভাই, কোনো পেমেন্ট লাগতো না। আমি ভিসা বের করে দেবো, ভিসা চেক করে তারপরে আপনি আমার পেমেন্ট দিবেন, তারপরে আপনারা টিকিট দেবো, আপনি ফ্লাইট নিয়ে চলে যাবেন আলবেনিয়াতে। ওয়ার্ক পারমিট ভিসায়, জব ভিসা, কোম্পানির ভিসাতে চলে যাবেন। আমাদের কোম্পানির লোক আছে, আপনাকে রিসিভ করে নিয়ে যাবে। বা এরকম এখন সব থেকে খোলামেলা কথা সেটা হচ্ছে আলবেনিয়াতে বিগত কয়েক মাস আগে বা বিশেষ করে লাস্ট 24 সালের শেষের দিকে আলবেনিয়াতে যারা গেছে, এমনও নজির আসছে যে কিছু কিছু ফ্লাইট হওয়ার পর ওইখান থেকে অনেক মানুষ ব্যাক আসার সম্ভাবনা হয়েছে, বা 10 জন গেছে তার মধ্যে থেকে 2 জন চলে আসছে, 2 জন হয়নি বা যেতে পারে নাই, এরকম অনেক সমস্যা আমাদের কাছে আসছে, এটা বাস্তব কথা ভাই। এ ধরনের কোনো রকমের কোনো ভুলভ্রান্তি কাজ হবে না। আমাদের কাছে ডাইরেক্ট সরাসরি কোম্পানির লোক আসবে, আমাদের নিজস্ব আমরা নিজেরাই আবেদন করে কাজ বের করে। তো অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অফিসের ঠিকানা দেওয়া থাকবে। ওয়ার্ক পারমিট ভিসায় নো পেমেন্ট নো ভিসা, আগে ভিসা পরে টাকা, এরকম হইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। বিশেষ করে জানুয়ারির সব থেকে বেশি ভালো হবে যদি 5 তারিখের মধ্যে যোগাযোগ করেন। যদি আর একটু পিছায় দেন, 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ যদি হয়ে যায়, 14 তারিখে গিয়ে ফ্লাইট হওয়ার সম্ভাবনা থাকবে। যদি আগে আমার সাথে যোগাযোগ করুন তাহলে সব থেকে ভালো হবে। তো এখন সবচেয়ে বড় কথা, আপনারা কাজের ফ্যাসিলিটি অনুযায়ী আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের আমি বিদেশে যাওয়ার ব্যাপারে, ইউরোপের দেশ আলবেনিয়াতে যাওয়ার ব্যাপারে সুব্যবস্থা এবং কাজের ব্যবস্থা আমি করে দেব আল্লাহর রহমতে।
আমি যারা আমার পরিচিত আছে বা তাদেরকেও আমি বলবো যে যদি যাওয়ার সেরকম আশঙ্কা থাকে বা বিদেশ যাবেন এমন কোনো মন মানসিকতা থাকে, ডকুমেন্টস থাকে, বা শুধু আমার সাথে চুক্তি করে দাম, আপনার ভিসাটা বের করে দেবো, ভিসা পাবেন, তারপরে পেমেন্ট দেবেন আপনি আমাকে। সবাইকে ধন্যবাদ। আমার office RBR tours and travels, Hemayetpur, Savar, Dhaka. হেমায়েতপুরে আমার আর একটা প্রতিষ্ঠান আছে, ওইটা রাস্তায় আর কি দোকান। আমি আমার দুই জায়গা থেকেই আমার কার্যক্রম পরিচালনা করতেছি। তো অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।